আমরা সময় সুযোগ পেলেই একটু ঘুরে আসার চেষ্টা করি, হোক সেটা কাছে কিংবা দূরে। এটা আসলে নির্ভর করে আমাদের পরিস্থিতি এবং নিজেদের ইচ্ছার উপরে। তো তারই ধারাবাহিকতায় আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম বড় বাড়িগ্রাম বা বাড়িগ্রাম, বা কেউ কেউ এটিকে বারেকগ্রামও বলে থাকে, যার অবস্থান হচ্ছে রাজবাড়ী জেলার সদর উপজেলার বানীবহ ইউনিয়নের একটি গ্রামে। এই জায়গাটি সম্পর্কে বর্ণনা দেওয়ার আগে এটির পুরোপুরি অবস্থান এবং এখানে কিভাবে যাওয়া যায় সেই বিষয়ে একটু বলতে চাই। একটু আগেই বলেছি যে এটি হচ্ছে আমাদের সদর উপজেলা রাজবাড়ী জেলার বানীবহ ইউনিয়নে একটি গ্রাম এবং এখানে বিভিন্ন জায়গা থেকে খুব সহজেই এই জায়গাটিতে পৌঁছানো যায় এবং সেটি হতে পারে রাজবাড়ী শহর থেকে আমাদের মুরগির ফার্ম যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে যে কোনো পরিবহন বলতে এখানে মূলত অটোরিকশা, যদি কারো পার্সোনাল কোনো পরিবহন থাকে, প্রাইভেট কার, সেটিও এই জায়গাটিতে যেতে পারবে এবং মোটর বাইক যদি কারো থাকে সেভাবে যাওয়া যাবে। তবে সাধারণত অটোরিকশাতেই এখানে খুব সহজে যাওয়া যায় এবং সব কিছু মিলিয়ে 40 থেকে 50 মিনিটের মতো সময় লাগবে যদি রাজবাড়ী শহর থেকে কেউ রওনা দিয়ে থাকে। এবং অটোরিকশাতে যদি কেউ যায় তার যাতায়াত মিলে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা পর্যন্ত খরচ পড়তে পারে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবার জন্য এই জায়গাটি অনেকাংশেই ভালো বলে আমার কাছে মনে হয়েছে। এর আগে আমি কয়েকবার বলেছি আমাদের রাজবাড়ী জেলা মূলত পর্যটনের জন্য বিখ্যাত নয়। এখানে পর্যটনের সুযোগ রয়েছে বা ছিল, সেটি আসলে যথাযথভাবে কাজে লাগানো হয়নি। তারপরেও ছোটোখাটো যে জায়গাগুলো রয়েছে সেখানে এই জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার মানুষ বিভিন্নভাবে তাদের এই বিনোদন বা ঘোরাফেরার যেই প্ল্যান রয়েছে সেটি করে থাকে। এই জায়গাটির বর্ণনা হচ্ছে যে এই বাড়িগ্রাম বা বারেকগ্রাম বর্ষার সময় এটির যেই রূপবৈচিত্র্য সেটি বেশ উপভোগ্য হয়ে ওঠে। অর্থাৎ এখানে প্রচুর পানি হয়, এটি বিলের মতো একটি আকার ধারণ করে এবং এখানে মূলত মানুষ আসে ঘুরতে এই যে পানি, সেখানে নৌকা ভ্রমণ সহ আশেপাশে একটু ঘোরাফেরা কিংবা হাঁটা চলাচল করা, এই উদ্দেশ্যেই মানুষ এখানে মূলত এসে থাকে। তবে এই জায়গাটির যদি সুযোগ সুবিধার কথা বলি, এখানে আসলে তেমন কোনো দোকানপাট গড়ে ওঠেনি এবং সেটি মূলত এখানে তো প্রতিদিন তেমন ভিড়ও হয় না, বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষ এখানে একটু বেশি যাতায়াত করে। তারপরেও ছোট একটি দোকান আমি দেখেছি, সেখানে মোটামুটি কিছু জিনিস পাওয়া যায়। অল্প সময়ের জন্য যদি কেউ আসে সেখান থেকে সেগুলো তারা সংগ্রহ করে নিতে পারবে। আর এখানে মূল আকর্ষণটাই হচ্ছে যে নৌকা ভ্রমণ করা এবং এখানে ঘণ্টাব্যাপী নৌকা যিনি চালক তার সাথে ডিল করা হয় এবং এখানে আধা ঘন্টার জন্য 200 থেকে 250 টাকা এবং 1 ঘন্টার জন্য 400 কিংবা 450 টাকা নিয়ে থাকে তারা।